আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি টপিক টু এর কিছু ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় আবহাওয়া এবং ঋতু। বলে রাখছি যে আমরা সব মিলিয়ে চুরাশি দিনের ওয়ার্ড মিনিং আলোচনা করব। আজকে হচ্ছে পাঁচতম এবং ছয়তম দিনের যে ওয়ার্ড মিনিং, এইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে দেখেন একটি শব্দ আছে খামসুরিয়াং, খাঙুরিয়াং। এই দুইটা শব্দের অর্থই হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ। খামসুরিয়াং অথবা খাংউরিয়াং বৃষ্টিপাতের পরিমাণ। সুপ্ত আদ্রতা। আনগে কুয়াশা, আনগে মানে বলুন কি কুয়াশা। 온도 তাপমাত্রা, 온도 মানে হলো তাপমাত্রা। 건조하다 শুষ্ক, 건조하다 মানে হলো শুষ্ক। 최저 সর্বনিম্ন, মুখস্থ করুন। 최저 মানে কি সর্বনিম্ন। যদি শব্দটা এরকম হতো 최저 기온, তাহলে সর্বনিম্ন তাপমাত্রা হতো। আর যদি শব্দটা এরকম থাকতো 최고 기온, তাহলে সর্বোচ্চ তাপমাত্রা এরকম হতো। গিউন মানেও তাপমাত্রা বা খিউন মানেও তাপমাত্রা। পরে যে শব্দটি আছে দো, দো মানে হলো ডিগ্রি। আপনি সারাদিন গ্রামার পড়বেন, গুগল ট্রান্সলেট করে বিগত সালের প্রশ্ন সলভ করবেন, কোনো লাভ নেই, কিছুই পাস করতে পারবেন না যদি ওয়ার্ড মিনিং না থাকে মাথায়। 개다 ভাঁজ করা। 상쾌하다 সতেজ। 화창하다 রোদ। আচ্ছা, 날씨 와 계절 আবহাওয়া এবং ঋতু আমরা তো জানি। 녹다, এই নোক্তা শব্দের অর্থ হলো গলা। এখন এটা হচ্ছে আমাদের যে মানে মানুষের শরীরের গলা, এটা না, এটা হচ্ছে মেল্ট, মেল্ট হওয়া গলা, ওই গলা বোঝাইছে, গলে যাওয়া আর কি। 황사 ধুলো ঝড়, গুরুত্বপূর্ণ শব্দ। 황사 মানে হলো ধুলো ঝড়। পরের যে শব্দ 봄 বসন্ত। 낙엽 ঝরা পাতা। 단풍 শরতের রং, অর্থাৎ শরতে কিন্তু গাছের পাতা লাল হয়, এরকম বোঝাইতে আর কি। 가을 শরৎ। 서늘하다 শীতল, 서늘하다 শীতল, 선선하다 শীতল, মুখস্থ করুন 선선하다 শীতল। আর সালসাল হাদা ঠান্ডা, এই শব্দগুলো দিয়ে যে কত প্রশ্ন আসে ভাই। 일기예보 আবহাওয়া তত্ত্ব, 일기예보 আবহাওয়া তথ্য। ঝকুক ঝক দেশব্যাপী, ঝনকুক ঝক দেশব্যাপী। 환절기 ঋতু পরিবর্তন, 환절기 মানে কি ঋতু পরিবর্তন। 기후 জলবায়ু, 기후 জলবায়ু। 날씨 আবহাওয়া। এখন আমরা দ্বিতীয় ডে আছে, এই ডে চলে যাই। 눈사태 তুষারপাত। 첫눈 প্রথম তুষার। 폭설 ভারী তুষারপাত। 난로 heater. 마스크 mask.
ওলদা বরফে পরিণত করা। সুনিগি তুষারপাত, এটা কিন্তু তুষার না, তুষারপাত। মুদৌয় গরম, মুদৌয় গরম। বুঝে বা ফুজে পাখা। থউই তাপ। ফি বা বি বৃষ্টি। সুফাদা স্যাঁতসেঁতে। ইয়রুম গ্রীষ্ম। খিউল শীতকাল। নুন চোখ। নানবাং তাপায়ন। সুই ঠান্ডা। ফুগুনহাদা আরামদায়ক। সুবগি আদ্রতা। ফুক উ ভারী বর্ষণ। ঠিক আছে ভাই, এই হচ্ছে আমাদের ডে ফাইভ এবং ডে সিক্সের ওয়ার্ড মিনিং। ডে সেভেন এবং ডে এইটে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। আর প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমরা টপিক টু এর গ্রামার আপলোড করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।